আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন নির্ভীক বাংলা নিউজ। আমি রয়েছি ইজাজ আহমেদ, সরাসরি মুর্শিদাবাদ জেলার সাগরদিঘি থানার কাবিলপুর অঞ্চল থেকে। জানিয়ে রাখি, সকাল থেকেই মুর্শিদাবাদ জেলা জুড়ে একেবারে রেমাল ঝড় অর্থাৎ ঘূর্ণিঝড়ের প্রাদুর্ভাব, যেখানে দেখা যাচ্ছে সূর্যের কোনো ছায়া কিন্তু নেই, রয়েছে শুধু হাওয়া ও টিপটিপানি বৃষ্টি, যার ফলে ক্ষতিগ্রস্ত ছাত্রছাত্রীর পড়াশোনা, ক্ষতিগ্রস্ত কৃষকদের মাঠে যাওয়া, ক্ষতিগ্রস্ত আম, জাম, লিচুর মতো ফলগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে। দেখছেন সাগরদিঘি থেকে সরাসরি লাইভে একেবারে আমি রয়েছি ছাদের উপরে। সেই ছাদ থেকে কিন্তু সেই গাছপালার পল্লী প্রকৃতি কতটাই নুইয়ে পড়ছে রেমাল ঝড়ে। ইতিমধ্যে আমরা প্রত্যেকেই মোবাইলে পেয়েছি মেসেজ এবং রেড অ্যালার্ট জারি করা হয়েছে যে সমস্ত জেলাগুলো, সেই জেলাগুলির মধ্যে মুর্শিদাবাদ জেলা না থাকলেও রেমাল ঝড়ের প্রভাবে আগামী ছাব্বিশ সাতাশ তারিখে আবহাওয়া দপ্তর পর্যন্ত খবর আসছে, ছাব্বিশ এবং সাতাশ তারিখ পর্যন্ত কিন্তু এরকম আবহাওয়া দেখা দিবে বলে খবর। প্রত্যেককে জানিয়ে রাখি, রেমাল ঝড়, এই রেমাল ঝড় প্রাদুর্ভাব পশ্চিমবঙ্গ জুড়ে, অর্থাৎ বাংলাদেশ সহ বাংলাদেশ থেকে পশ্চিমবঙ্গ, এই পশ্চিমবঙ্গের উপকূলবর্তী বঙ্গোপসাগর, ভারত মহাসাগর ও আরব সাগরের পাশাপাশি যে সমস্ত রাজ্যগুলো রয়েছে সেই সমস্ত রাজ্যতেই কিন্তু এই রেমাল ঝড়ের প্রাদুর্ভাব দেখা যাবে বলে খবর। আপনারা যারা লাইভে দেখছেন তারা কে কোথা থেকে দেখছেন, অর্থাৎ মেদিনীপুর, চেন্নাই শহর, কলকাতা শহর, বর্ধমান শহর, প্রত্যেকটি জায়গার কি আবহাওয়া, কি অবস্থা আপনারা অবশ্যই জানান। আমাদের নির্ভীক বাংলা নিউজ লাইভে আপনারা দেখছেন সরাসরি মুর্শিদাবাদ জেলা জুড়ে একেবারে রেমাল ঝড়ের প্রাদুর্ভাব আমরা দেখানোর চেষ্টা করেছি বারে বারে। কালকে দেখিয়েছিলাম মুর্শিদাবাদের বেলডাঙ্গায় ঘন কালো মেঘ এবং এমনকি জিয়াগঞ্জ শহরে মেঘের সাথে সাথে ঝোড়ো বৃষ্টি, যাত্রীগণ একেবারে নাজেহাল পরিস্থিতি হয়েছিল। আজকেও সকাল থেকে একেবারে বৃষ্টি ছাড়া নাম কথা নেই, মুষলধারে যে বৃষ্টি হবে তারও কোনো নাম কথা নেই, কিন্তু বয়েই চলেছে ফাঁফি, গ্রাম বাংলার ফাঁফি এবং সেই টিপটিপানি বৃষ্টি। দেখছেন সরাসরি লাইভে নির্ভীক বাংলা নিউজ চ্যানেলে আপনারা আছেন, রয়েছেন, আমি রয়েছি রিপোর্টার ইজাজ আহমেদ।
আবারও জানিয়ে রাখি, যে যেখানে যে অবস্থায় আছেন বাড়িতে থাকুন, সুস্থ থাকুন। সরকারি অ্যালার্ট অনুযায়ী আগামী ছাব্বিশ সাতাশ তারিখ পর্যন্ত এই রেমাল ঝড়, অর্থাৎ ওমান দেশ থেকে রেমাল ঝড়ের নামকরণ করা হয়েছে, যেটা একশো পঁয়ত্রিশ কিলোমিটার বেগে আছড়ে পড়ছে ভূমিতে। বঙ্গোপসাগরের সৃষ্টি এই ঝড় একশো পঁয়ত্রিশ কিলোমিটার বেগে রেমাল ঝড়। ইতিমধ্যে আপনারা প্রত্যেকে জেনে গেছেন ঝড়ের নাম রেমাল। অনেকে উচ্চারণে ভুল করছেন রিমেল, অনেকে বলছেন রুমাল, যেটা একেবারে হাসির মুখে বাণী হচ্ছে, কিন্তু হাসি হলেও এইটা পরিষ্কার যে রেমাল ঝড় ক্ষতিগ্রস্ত করছে অনেক অনেক সুন্দরবন এলাকার মানুষ সহ উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনার মানুষজনের বাসস্থান, এমনকি প্রত্যেকটি নদী বাঁধগুলো, অস্থায়ী নদী বাঁধগুলো যেগুলো মানুষের কার্যকরী করার জন্য দেওয়া হয়েছিল, সেই বাঁধগুলোও কিন্তু ধসে পড়ছে, সেটা আমরা খবরের চ্যানেলে দেখিয়েছিলাম। কালিন্দী নদীর অস্থায়ী বাঁধ আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি জি নিউজ নেটওয়ার্কে কালিন্দী নদীর যে অস্থায়ী বাঁধ, সেই অস্থায়ী বাঁধ খসে পড়ছে এবং দেখা যাচ্ছে একেবারে ঝোড়োর আবহাওয়া। ইতিপূর্বে আমরা দেখেছি অনেক ঝড়, আইলা, ফণি, বুলবুল সমস্ত কিছুই দেখেছি। আবারও কিন্তু এই ঝড়, অর্থাৎ মে মাসে এই ঝড় কিন্তু ঝাঁপটে পড়ছে বঙ্গোপসাগর থেকে একশো পঁয়ত্রিশ কিলোমিটার বেগে। আর এই ঝড়ের নাম বর্তমানে রেমাল ঝড়। আপনারা কি পরিস্থিতিতে আছেন, কোথায় আছেন, কোথা থেকে বলছেন, কেমন আবহাওয়া আপনাদের সকাল থেকে, সূর্য আদৌ উঠেছে নাকি, রোদ কেমন, আপনারা সেই ডিটেলসে অবশ্যই কমেন্টে লিখে যাবেন। আপনারা দেখছেন সরাসরি Nirbhik Bangla নিউজ চ্যানেল। আমি রয়েছি মুর্শিদাবাদ জেলা থেকে। আর মুর্শিদাবাদ জেলার যে সমস্ত আপডেট আসছে, সমস্ত শহর বহরমপুর থেকে শুরু করে বেলডাঙ্গা, জিয়াগঞ্জ, প্রত্যেকটি শহরে, জঙ্গিপুর, প্রত্যেকটি বড় বড় শহরে কিন্তু এইভাবেই বয়ে চলেছে ফাঁপি, যার ফলে কিন্তু রাস্তাপথ একেবারে শূন্য হয়ে দাঁড়িয়ে আছে। কিন্তু নুয়ে পড়ছে গাছপালা, গাছপালার ডাল ভাঙছে। প্রত্যেকটি ফাঁপিতে মুর্শিদাবাদ জেলা জুড়ে রিমাল ঝড়ের আক্রান্ত, রেমাল ঝড়ের প্রাদুর্ভাব মুর্শিদাবাদ জেলা জুড়ে। যে যে জেলা থেকে বলছেন, যে যে জেলা থেকে দেখছেন, সেই জেলার কি অবস্থা সেটা আমাদের লাইভে কমেন্ট করে জানাবেন, অবশ্যই জানাতে ভুলবেন না। ইতিপূর্বে যে সমস্ত জেলাগুলি অ্যালার্ট করা হয়েছে, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, এই সমস্ত দেশ, এই সমস্ত জেলাগুলিকে একেবারে রেড অ্যালার্ট করা হয়েছে। ইতিমধ্যে বিভিন্ন স্বেচ্ছাসেবক সংগঠন অর্থাৎ আমাদের ভারতীয় সংগঠন এনডিআরএফ সহ বিভিন্ন পার্টির তৃণমূল থেকে শুরু করে সিপিআইএম, কংগ্রেস সমস্ত পার্টির একেবারে সৈনিকরা নেমে পড়েছে সুন্দরবন এলাকা জুড়ে। এমনই কিন্তু খবর পাওয়া যাচ্ছে সোশ্যাল মিডিয়া জুড়ে। প্রত্যেকেই প্রত্যেকের কাজ করছেন এবং প্রত্যেকে এই ঝড়ের প্রাদুর্ভাব থেকে প্রত্যেককে রক্ষা করার দায়িত্ব কিন্তু আমাদের মানুষদেরই, কারণ মানুষ মানুষের বিপদে থাকবে, মানুষ মানুষের পাশে থাকবে। প্রত্যেককে আহ্বান, এই রেমাল ঝড়, এই রেমাল ঝড়ে কিন্তু আপনারা প্রত্যেকেই সুস্থ থাকবেন এবং নিজের জায়গায় বিলম্বিত থাকবেন, নিজের জায়গায় স্থায়ী থাকবেন, অযথা অযথা বাইরে আসবেন না, গাছপালা বিদ্যুৎ চমকানো থেকে যাতে রেহাই পাওয়া যায়। শিশু শিশু ছেলে মেয়েদের শিশু শিশু ও ছেলে মেয়েদের ভালোভাবে বাড়িতে বসিয়ে রাখবেন, যাতে তারা এদিক ওদিক, এখন আম কুড়োনোর টাইম, লিচু কুড়োনোর টাইম, যাতে সে অবস্থায় যাতে না যেতে পারে, তার কিন্তু অবশ্যই ব্যাপারটা দেখবেন। আমি দেখাচ্ছি গ্রাম বাংলার মাঠ, মুর্শিদাবাদ জেলার গ্রাম বাংলার যে মাঠ, সেই মাঠের চিত্র। এই মুহূর্তে কিন্তু একেবারে বৈদ্যুতিক বৈদ্যুতিক তার বিচ্ছিন্ন হয়েছে, বৈদ্যুতিক লাইন একেবারে বন্ধ গোটা কাবিলপুর অঞ্চল জুড়ে, সাগরদিঘি বলা যেতে পারে প্রত্যেকটি জায়গায় প্রত্যেকটি জায়গায় কারেন্ট ইলেকট্রিসিটি বন্ধ হয়ে পড়ে আছে। আপনারা যে যখন কম যে যখন লাইভটি দেখবেন কমেন্ট করবেন আপনাদের পরিস্থিতি কি, তাহলে আমরা সেই পরের বার আবারও কিন্তু ভিডিও দিতে পারবো। এছাড়াও আপনারা এছাড়াও আপনারা নিজের ভিডিও এবং নিজের ব্যক্তিগত অভিমত প্রকাশ করতে পারেন আমাদের নিউজ চ্যানেলে দেওয়া নম্বরে eight four two zero double five nine two six seven নম্বরে, হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা ভিডিও হোয়াটসঅ্যাপ করে পাঠিয়ে দিতে পারেন।